আমি বউ হব।
সমস্যা নেই, তার আগে তো বিয়ে করতে হবে, তাই না?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো বিয়ে বিষয়ে আজকে আমরা যে এক কথায় প্রকাশগুলো আছে সেগুলো সম্পর্কে জানবো, কারণ এগুলো আমাদের পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। প্রথমে আমরা দেখি যে কুমার। কুমার হচ্ছে যে পুরুষের বিয়ে হয়নি বা যে এখনো ছেলেই আছে, বিয়ে করেনি, সে হচ্ছে কুমার। কুমারী। কুমারী কি? কুমারী হচ্ছে যে নারীর বা মেয়ের বিয়ে হয়নি, সেটা হচ্ছে কুমারী, অর্থাৎ বিয়ে হবে।
रुको जरा, सबर।
চিরকুমার। চিরকুমার হচ্ছে সে যে জীবনে বিবাহ করিবে না বলে প্রতিজ্ঞা করছে যে আমি আর জীবনেও কোনোদিন বিয়ে করব না, সে হচ্ছে চিরকুমার।
খতম।
অনুরা। অনুরা হচ্ছে যে নারীর বিয়ে হয় না, মানে যে নারীর চেষ্টা করেও বিয়ে হয় না। যেমন আমাদের একজন আপা আছে যে বিয়ে হয় না, ওই তার মতো আর কি, সেটাই হচ্ছে অনুরা। নবরা। নবরা হচ্ছে যে নারীর সম্প্রতি বিয়ে হয়েছে, সেটা হচ্ছে নবরা, মানে নতুন বিবাহিত আর কি, তাকে বলা হয় যে নবরা। পরিবেদন। পরিবেদন হচ্ছে অবিবাহিত জ্যেষ্ঠের বর্তমানে কনিষ্ঠের বিয়ে, মানে বড় ভাই থাকা সত্ত্বেও ছোট ভাইয়ের আগে বিয়ে হয়ে যাওয়াটাই হচ্ছে পরিবেদন, মানে সিরিয়াল মেনটেন না করা যেটাকে বলে আর কি।
मारो, मारो, मुझे मारो, मारो।
কৃতদার। কৃতদার হচ্ছে যে পুরুষ বিয়ে করেছে। আসলে পুরুষ তো দুই প্রকারের হয়, একটা হচ্ছে জীবিত আর একটা হচ্ছে বিবাহিত। তো হ্যাঁ, কৃতদার বলতে সেই পুরুষকে বোঝানো হয় যে পুরুষ বিবাহ করেছে আর কি, মানে বিয়ে করেছে। অকৃতদার। অকৃতদার কি? অকৃতদার হচ্ছে যে পুরুষ বিয়ে করেনি, সে হচ্ছে অকৃতদার। তারপর অধিবেদন। অধিবেদন হচ্ছে এক স্ত্রী থাকা সত্ত্বেও পুরুষের দ্বিতীয় বিয়ে, মানে একটা স্ত্রী আছে, থাকা সত্ত্বেও সে আরেকটা বিবাহ করেছে, সেটা হচ্ছে অধিবেদন, যাকে বলা হয় সফল পুরুষ আর
तू समझा?
हाँ।
কি। তারপর অধিবিন্যা। অধিবিন্যা হচ্ছে দুইবার বিবাহিত পুরুষের প্রথম স্ত্রীকে বলা হয় অধিবিন্যা, মানে সফল পুরুষের যে প্রথম স্ত্রীটা তাকে বলা হয় অধিবিন্যা আর কি। এবং সফল পুরুষের আরেকজন স্ত্রী তো আছে। তো এই ছিল আমাদের বিয়ে নিয়ে এক কথায় প্রকাশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এখনো যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তীতে কোনো ভিডিও আসলে আজ সর্বপ্রথম আপনি দেখতে পান। ধন্যবাদ সকলকে।